বাঙালি মিষ্টি খেতে ভালোবাসে না তা আবার হয় নাকি? তাই আজ একটা ভালো মিষ্টির দোকানে খোঁজ দেবো তোমাদের।
অমৃত, অমৃত।
সত্যিই অমৃত। আর দোকানটি দেখেছো, চারিদিকে পলেস্তরা খসে পড়ছে। হ্যাঁ, আনুমানিক প্রায় 200 বছরের পুরনো এই দোকান। রসগোল্লা, সন্দেশ, পান্তুয়া, কোন মিষ্টি নেই এই দোকানে। দোকানটিতে ঢুকেই আমি সোজা হেসেলে চলে গিয়েছিলাম, যেখানে রসগোল্লা তৈরি হচ্ছে। এরপর প্রথমে পুরি আর ডাল নিলাম আমরা। হ্যাঁ, সন্ধ্যাবেলা একটু টিফিনে পুরি ডাল। আর এরপরে এলো এই বিশেষ মিষ্টিটি। কি বলতো এটি? হ্যাঁ, আমার তোমার সবার প্রিয় রাবড়ি। ব্যারাকপুর ও তার নিকটবর্তী এলাকায় যারা থাকে তাদের জন্য কিন্তু এই দোকানটি ভীষণ পরিচিত। রাবড়ির জন্যই এই দোকানটি বিখ্যাত। আমার অভিব্যক্তি দেখে তোমরা বুঝতেই পারছো কতটা ভালো লেগেছে আমার।
অমৃত, অমৃত, অসাধারণ লাগছে। আচ্ছা দেখো, চরম।
বিকেলবেলা একটা কাজে গিয়েছিলাম, সেখান থেকেই এই মিষ্টির দোকানে ঢু মেরেছিলাম। বাইরে এই কাকু তখনও পুরি ভাজছে। ক্যামেরা অন দেখে আমাদের দিকে তাকিয়ে একটু নাক সিটকলো। যাই হোক, দোকানটির নাম তোমরা জানো কি? হ্যাঁ, এবার দোকানের নামটি দেখে নাও।